to my online class. দেখো, আজকের ক্লাসটি হলো মাধ্যমিকের জন্য। আজকে আমরা যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো মাধ্যমিকের ক্লাস বা ক্লাস 10-এর ক্লাস। আজকে Geography, ভূগোলের ক্লাস আমি নিতে চলেছি। আজকে আমরা যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো ভূগোলের ক্লাস এবং আমরা আজকে এই ক্লাসে ভূগোলের যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো মিলেট বা বাজরা উৎপাদনের প্রয়োজনীয় অনুকূল শর্ত বা পরিবেশ এবং বাজরা উৎপাদনে ভারতের রাজ্যওয়ারি যে ব্যবস্থা সেটাকে আজকে আমরা আলোচনা করব। So join the class. তাহলে আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করতে যাচ্ছি সেটি হলো মাধ্যমিকের ভূগোলের ক্লাস এবং যে প্রশ্নটি আমরা করব সেটা হলো বাজরা উৎপাদনের প্রয়োজনীয় অনুকূল শর্ত এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাজরার উৎপাদন। দেখো, প্রথমেই বলে নিই যে বাজরা উৎপাদনের অনুকূল শর্তগুলো আলোচনা করতে গেলেই বলি যে বাজরা একটি উল্লেখযোগ্য খাদ্যশস্য এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মানুষ বাজরাকে তাদের খাদ্যদ্রব্য হিসেবে ব্যবহার করে, কিন্তু এই বাজরা যে কোনো পরিবেশে কিন্তু উৎপাদিত হয় না। এই বাজরা উৎপাদনের জন্য একটা অনুকূল পরিবেশের প্রয়োজন হয় এবং সেই অনুকূল পরিবেশগুলোকে আবার আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, আমি আবার একবার বলি, ভালো করে শোনো, যে বাজরা হলো একটি গুরুত্বপূর্ণ খাদ্যশস্য এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাজরা উৎপাদিত হয়, কিন্তু এই বাজরা উৎপাদন যে কোনো পরিবেশে হয় না। বাজরা উৎপাদনের জন্য কিন্তু কিছু অনুকূল পরিবেশের প্রয়োজন হয় এবং সেই পরিবেশকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। ক্লিয়ার? তো প্রথমেই আসছি বাজরা উৎপাদনের জন্য প্রয়োজনীয় অনুকূল পরিবেশ বলতে গিয়ে প্রথমেই আমরা যেটার কথা বলবো সেটা হচ্ছে, দেখো, তাপমাত্রা। বাজরা উৎপাদনের জন্য প্রয়োজনীয় যে তাপমাত্রা সেটা হচ্ছে 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে বাজরা উৎপাদনের জন্য অনুকূল আদর্শ তাপমাত্রা বলে মনে করা হয়। তবে এর চেয়েও বেশি তাপমাত্রাতে বাজরা হতে পারে, কারণ বাজরায় তাপের পরিমাণ বিশেষ একটা ফ্যাক্টর নয়। তাপমাত্রা বেশি হলেও কোনো অসুবিধে নেই। 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হলো এর আদর্শ তাপমাত্রা। এবার আসি বৃষ্টিপাত। দেখো, বাজরা না খুব কম বৃষ্টিপাতের ফসল। অর্থাৎ এখানে বৃষ্টিপাতের বিশেষ প্রয়োজন হয় না, খুব বেশি বৃষ্টিপাত প্রয়োজন নেই। সাধারণত বছরে, সারা বছর জুড়ে 300 থেকে 600 মিলিমিটার, বছরে 300 থেকে 600 মিলিমিটার বৃষ্টি হলো এর জন্যে আদর্শ তাপমাত্রা, আদর্শ বৃষ্টিপাত, সরি, আদর্শ বৃষ্টিপাত হলো 300 মিলিমিটার থেকে 600 মিলিমিটার পর্যন্ত। তো অর্থাৎ মানে খুব কম বৃষ্টিপাতের প্রয়োজন হয়। এবার আসি জলবায়ু। জলবায়ুর কথা বলতে গিয়ে বলি, দেখো জলবায়ু হচ্ছে খুব উষ্ণ, মানে উষ্ণ জলবায়ু, গরম উষ্ণ জলবায়ুতে বাজরা ভালো উৎপাদিত হয়। মাটি মৃত্তিকার কথা বলতে গিয়ে বলি, দেখো যে কোনো মৃত্তিকাতেই বাজরা হতে পারে। সাধারণত অন্য যেসব ফসল যে মৃত্তিকা হয় না সেখানেও কিন্তু বাজরা উৎপাদিত হয়। তবে দোআঁশ মৃত্তিকাকে বাজরা, দোআঁশ বা বেলে মৃত্তিকাকে বাজরার প্রয়োজনীয় অনুকূল শর্ত বলে মনে করা হয়। তাহলে আজকে দেখো আমরা পড়ছি বাজরা উৎপাদনের অনুকূল পরিবেশগুলো। আমি আবার একবার বলি, আমাকে খুব ভালো করে শোনো, যে বাজরা হলো একটি উল্লেখযোগ্য খাদ্যশস্য, কিন্তু এই বাজরা উৎপাদনের জন্য কিছু অনুকূল পরিবেশের প্রয়োজন হয় এবং সেই অনুকূল পরিবেশগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথম বললাম যে তাপমাত্রা, যে বাজরা খুব উচ্চ তাপমাত্রার ফসল, অর্থাৎ যে কোনো উচ্চ তাপমাত্রা এটা হতে পারে, তবে 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে আদর্শ তাপমাত্রা বলে মনে করা হয়। তবে এর চেয়েও বেশি তাপমাত্রায় বাজরা হতে পারে। 2 নম্বর হলো বৃষ্টিপাত, যে বাজরা উৎপাদনের জন্য কিন্তু খুব বেশি বৃষ্টির প্রয়োজন হয় না, বোঝো। এবং বাজরা উৎপাদনের জন্যে সাধারণত 300 থেকে 600 মিলিমিটার বাৎসরিক, বাৎসরিক 300 থেকে 600 মিলিমিটার, মানে সেন্টিমিটার, যদি সেন্টিমিটারের হিসেবে তোমরা ধরো তাহলে সেক্ষেত্রে ওই 30 to 60 centimetre, 30 থেকে 60 সেন্টিমিটার বছরে বৃষ্টি হলো বাজরার জন্য প্রয়োজন। তবে এর চেয়েও কম তাপমাত্রাতেও বাজরা হতে পারে। এরপরে বললাম যে মৃত্তিকা, মৃত্তিকার কথা বলতে গিয়ে বলি যে যে কোনো মৃত্তিকাতেই বাজরা হতে পারে সাধারণত, মানে এর জন্যে তেমন উর্বরা মৃত্তিকার প্রয়োজন হয় না। যেসব ক্ষেত্রে অন্য কোনো ফসল হয় না সেই মৃত্তিকাতেও বাজরা হয়ে থাকে। নেক্সট, জলবায়ুর কথা বলতে গিয়ে বললাম যে উষ্ণ জলবায়ু হচ্ছে বাজরার পক্ষে উপযুক্ত। ভূমির প্রকৃতি বলতে গিয়ে বললাম যে মাটিকে অবশ্যই গভীর হতে হয়, মানে যেখানে আমরা বাজরা উৎপাদন করতে চাই সেখানে ডেপথ বা ডিপনেস, যাকে আমরা গভীরতা বলি, মাটির গভীরতাকে বেশি হতে হয়। আর এবং এক্ষেত্রেও ওয়েল ড্রেন্ড, অর্থাৎ যেখানে নিকাশি ব্যবস্থা উত্তম, সেক্ষেত্রে বাজরা ভালো হয়ে থাকে। আর অপ্রাকৃতিক পরিবেশ যেগুলো, এগুলো সব প্রাকৃতিক পরিবেশ গেল। অপ্রাকৃতিক পরিবেশগুলো বলতে গিয়ে আমরা বলি যে যেখানে বাজরা উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন হয়, বা বাজরা উৎপাদনের জন্যও আমরা বলতে পারি যে পোকামাকড় মারার ওষুধ এর প্রয়োজন হয়, যাকে ইনসেকটিসাইড আমরা বলেছি। বাজরা উৎপাদনের জন্য অবশ্য খুব উচ্চ তাপমাত্রাযুক্ত বা সানশাইনের, যাকে আমরা বলি প্রচণ্ড রৌদ্র কিরণ বা রৌদ্র তাপ প্রয়োজন হয়। ক্লিয়ার? এগুলো সব হলো অপ্রাকৃতিক পরিবেশ। এরপর আমরা বলেছি যে রাজ্যওয়ারি এর ফসলের বাজরার উৎপাদন। দেখো, বাজরার উৎপাদন রাজ্যওয়ারি বলতে গিয়ে বলি যে ভারতবর্ষের রাজস্থানে সর্বাপেক্ষা বেশি বাজরা উৎপাদিত হয়। তবে রাজস্থান ছাড়া অন্যান্য যেসব রাজ্যগুলিতে বাজরা উৎপাদন হয়ে থাকে তার মধ্যে আছে উত্তরপ্রদেশ, আছে কর্ণাটক, মধ্যপ্রদেশ, এইসব রাজ্যেও কিন্তু বাজরা হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বাজরা অবশ্যই রাজস্থানে, কারণ রাজস্থানের প্রাকৃতিক পরিবেশ বাজরা উৎপাদনের পক্ষে বিশেষভাবে উপযোগী। এই হচ্ছে আমাদের বাজরা সম্পর্কে যা যা বলার। তাহলে দেখো, আমাকে যদি কেউ বলে যে বাজরা উৎপাদনের জন্য মশাই অনুকূল তাপমাত্রা কত, তখন বলবো 25 থেকে 35 ডিগ্রি। তারপর যদি বলে কেউ বাজরা উৎপাদনের জন্য অনুকূল বৃষ্টিপাত কত, তাহলে আমরা বলবো সেখানে যেখানে খুব কম বৃষ্টিপাত এর প্রয়োজন হয়, বাৎসরিক হিসেবে 300 থেকে 600 মিলিমিটার, যাকে সেন্টিমিটার হিসেবে ধরলে 30 থেকে 60 সেন্টিমিটার, 30 থেকে 60 সেন্টিমিটার বছরে দরকার হয়। এরপরে আমরা বললাম যে মৃত্তিকা কীরকম, যে যে কোনো ধরনের মৃত্তিকাতেই বাজরা হতে পারে, তবে সাধারণত বাজরা যে দোআঁশ মৃত্তিকাতে খুব ভালো হয়। তারপরে বললাম ভূপ্রকৃতি কীরকম হতে হবে। ভূপ্রকৃতিকে অবশ্যই মাটির গভীরতা থাকতে হবে বাজরা যদি আমরা করতে চাই ভালোভাবে, যাতে করে মূলগুলো চতুর্দিকে ছড়িয়ে পড়তে পারে। তারপরে বললাম যে সূর্য তাপ বা সূর্য কিরণ অবশ্যই বেশি হতে হবে, তাপের প্রয়োজন হয় আমরা জানি বাজরা উৎপাদনের জন্য।
এগুলো সব আমাদের পড়ছে প্রাকৃতিক শর্তের মধ্যে। আর অপ্রাকৃতিক শর্তেগুলো তোমরা জানো যে প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন হয়, তবে এখানে খুব একটা দক্ষ শ্রমিকের প্রয়োজন হয় না, সাধারণত অদক্ষ শ্রমিক দিয়েও এর কাজ চলতে পারে। তারপরে আমরা বললাম বাজরা উৎপাদনের জন্য সার টারেরও বিশেষ প্রয়োজন হয় না। ওই যে বললাম না যে যে কোনো মৃত্তিকাতেই বাজরা উৎপাদন ভালো হতে পারে, তবে সাধারণত ওই বেলে মৃত্তিকা তে বেশি বাজরা ভালো হয়। তবে দোআঁশ মৃত্তিকাতে তো যে কোনো ফসলই ভালো হয়, সেখানে বাজরাও ভালো হতে পারে। তারপরে রাজ্যওয়ারি উৎপাদন ব্যবস্থা বলতে গিয়ে বললাম যে ভারতবর্ষে সবচেয়ে বেশি বাজরা উৎপাদিত হয় কিন্তু অবশ্যই কোথায় না রাজস্থানে। রাজস্থানে ভারতবর্ষের সবচেয়ে বেশি বাজরা উৎপাদিত হয়, কারণ রাজস্থানের প্রাকৃতিক পরিবেশ বাজরা উৎপাদনের পক্ষে উপযোগী। এবং এই রাজস্থান ছাড়াও অন্যান্য যেসব রাজ্যে বাজরা উৎপাদিত হয় সেগুলি হলো যথাক্রমে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, তারপরে কর্ণাটক ইত্যাদি ইত্যাদি স্থানেও বাজরা কিছু কিছু পরিমাণে উৎপাদিত হয়ে থাকে। Clear? So this is the thing we will write down. এটাকেই এখন আমরা লিখে নেব। আমি বলবো ভালো করে, আস্তে আস্তে বলবো, please write it down. এটাকে লিখে নাও, লিখে নিতে হবে, নাহলে কিন্তু ভুলে যাবে। লিখতে শুরু করো। দেখো, বাজরা একটি অতি প্রয়োজনীয় খাদ্যশস্য। বাজরা একটি অতি প্রয়োজনীয় খাদ্যশস্য। দাঁড়ি। ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে মানুষ বাজরাকে তাদের খাদ্যশস্য হিসেবে, ভারতবর্ষে বিভিন্ন মানুষ বাজরাকে তাদের খাদ্যশস্য হিসেবে গ্রহণ করে থাকে। তবে এই বাজরা উৎপাদনের জন্য, বাজরা উৎপাদনের জন্য একটি অনুকূল পরিবেশের প্রয়োজন হয় এবং ওই অনুকূল পরিবেশকে আবার মূলত দুভাগে ভাগ করে আলোচনা করা যায়। ওই অনুকূল পরিবেশকে মূলত দুভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলে এক নম্বর সাবহেডিং দাও প্রাকৃতিক পরিবেশ এবং দু নম্বর সাবহেডিং দেবে অপ্রাকৃতিক পরিবেশ। বলে এক নম্বর সাবহেডিং দাও যে প্রাকৃতিক পরিবেশ।
বাজরা উৎপাদনের জন্য যে প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন হয়, বাজরা উৎপাদনের জন্য যে প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন হয়, তাকে আবার মূলত কয়েকটি ভাগে ভাগ করে, তাকে আবার মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলি 1 নম্বর সাবহেডিং দাও, বৃষ্টিপাত। ড্যাশ দিয়ে লেখো বৃষ্টিপাত বলে ড্যাশ দাও। বাজরা এমন একটি কৃষিপণ্য যা খুব কম বৃষ্টিপাতে, যা খুব কম বৃষ্টিপাতে উৎপন্ন হতে পারে। সাধারণত বাৎসরিক 300 থেকে 600 মিলিমিটার, সাধারণত বাৎসরিক 300 থেকে 600 মিলিমিটার, অর্থাৎ সেন্টিমিটারের হিসেবে বললে হয়, সেন্টিমিটারের হিসেবে বললে হয় 30 থেকে 60 সেন্টিমিটার বৃষ্টিপাত বাজরা উৎপাদনের পক্ষে যথেষ্ট উপযোগী। তবে এর চেয়ে কম বৃষ্টিপাতেও বাজরা উৎপাদিত হতে পারে। তবে এর চেয়ে কম বৃষ্টিপাতেও বাজরা উৎপাদিত হতে পারে। নেক্সট, তাপমাত্রা। তাপমাত্রা বলে ড্যাশ দাও। বাজরা উৎপাদনের জন্য, বাজরা উৎপাদনের জন্য 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে, বাজরা উৎপাদনের জন্য 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে আদর্শ তাপমাত্রা বলে, 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে আদর্শ তাপমাত্রা বলে অভিহিত করা হয়। তবে এর চেয়ে বেশি তাপমাত্রাতেও বাজরা উৎপাদিত হতে পারে। তবে এর চেয়ে বেশি তাপমাত্রাতেও বাজরা উৎপাদিত হতে পারে। নেক্সট সাবহেডিং জলবায়ু। জলবায়ু বলে ড্যাশ দাও। বাজরা উৎপাদনের জন্য উষ্ণ জলবায়ুকেই আদর্শ জলবায়ু বলে মনে করা হয়। অর্থাৎ উষ্ণ জলবায়ুতেই বাজরা সাধারণত ভালোভাবে ভালো উৎপাদন হয়, ভালোভাবে উৎপাদিত হয়। নেক্সট সাবহেডিং মৃত্তিকা। মৃত্তিকা। বাজরা সাধারণত বেলে মৃত্তিকাতেই বেশি উৎপাদিত হয়ে থাকে। তবে এজন্য খুব উর্বরা মৃত্তিকার প্রয়োজন হয় না। তবে এজন্য খুব উর্বরা মৃত্তিকার প্রয়োজন হয় না। যে কোনো ধরনের মৃত্তিকাতেই বাজরা হতে পারে, তবে বেলে, দোআঁশ প্রভৃতির মতো মৃত্তিকায় বাজরা ভালো হয়। নেক্সট সাবহেডিং ভূপ্রকৃতি। বাজরার উৎপাদনের জন্য ভূপ্রকৃতি আলোচনা করতে গেলেই বলা যায় যে এক্ষেত্রে মাটির গভীরতা বেশি হলেই ভালো হয়, কারণ সেক্ষেত্রে বাজরার গাছের মূলগুলি চতুর্দিকে ছড়িয়ে পড়তে পারে। নেক্সট সাবহেডিং সূর্যকিরণ। সূর্যকিরণ বলে ড্যাশ দাও। বাজরা উৎপাদনের জন্য প্রখর সূর্যকিরণের প্রয়োজন হয়, অর্থাৎ অতি উচ্চ সূর্যকিরণেও বাজরার উৎপাদন নিঃসন্দেহে ভালো হয়ে থাকে, কারণ এটি উষ্ণ পরিবেশের ফসল বলেই গণ্য হয়।
প্যারাগ্রাফ। স্বভাবত উপরোক্ত প্রাকৃতিক পরিবেশগুলিকেই বাজরা উৎপাদনের অনুকূল পরিবেশ বলে মনে করা হয়। নেক্সট সাবহেডিং, অপ্রাকৃতিক পরিবেশ। ড্যাশ দিয়ে লেখো, অপ্রাকৃতিক পরিবেশগুলিকে আবার বাজরা উৎপাদনের জন্য যেসব অপ্রাকৃতিক পরিবেশের প্রয়োজন হয় তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। প্রথমত, বাজরা উৎপাদনের জন্য খুব একটা দক্ষ শ্রমিকের প্রয়োজন হয় না, অদক্ষ শ্রমিক দিয়েই বাজরা উৎপাদন করা যেতে পারে। তবে দক্ষ শ্রমিক থাকলেও ভালো হয়। দক্ষ এবং অদক্ষ উভয় শ্রমিক বাজরার পক্ষে উপযুক্ত। দ্বিতীয়ত, সমুদ্র তট থেকে 2000 মিটার পর্যন্ত উচ্চ স্তর পর্যন্ত বাজরা উৎপাদন করা যেতে পারে। তৃতীয়ত, বাজরা উৎপাদনের জন্য জলনিকাশি ব্যবস্থার, উত্তম জলনিকাশি ব্যবস্থার প্রয়োজন হয়। অর্থাৎ বাজরা গাছের গোড়ায় জল দাঁড়ানো ঠিক নয়। চতুর্থত, ফ্রস্ট ফ্রি অর্থাৎ তুষারমুক্ত দিবসও বাজরার পক্ষে উপযুক্ত বলে মনে করা হয়। পঞ্চমত, সার এবং কীটনাশক ওষুধ ব্যবহার করলে বাজরা উৎপাদন এর পরিমাণ আরও বাড়ে। সার এবং উপযুক্ত কীটনাশক ব্যবহার করলে বাজরা উৎপাদনের পরিমাণ আরও বাড়ে। ষষ্ঠত, এজন্য খুব বেশি মূলধনের প্রয়োজন হয় না। স্বল্প মূলধনেও বাজরার উৎপাদন ভালো হতে পারে। প্যারাগ্রাফ করে, সুতরাং উক্ত প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক, সুতরাং উক্ত বা উপরোক্ত প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক পরিবেশ যদি উপস্থিত থাকে, তাহলে খুব সহজেই বলা যায় যে সেক্ষেত্রে বাজরার উৎপাদন সর্বাধিক হতে পারে। তাহলে সেক্ষেত্রে বলা যায় যে বাজরার উৎপাদন সর্বাধিক হতে পারে। নেক্সট যেটাকে আমরা লিখব, রাজ্যভিত্তিক বাজরার উৎপাদন বলে সাবহেডিং করো, রাজ্যভিত্তিক বাজরার উৎপাদন। প্রকৃতপক্ষে বাজরার রাজ্যভিত্তিক উৎপাদন সম্পর্কে আলোকপাত করতে গেলে বলা যায় যে বাজরার রাজ্যভিত্তিক উৎপাদন এর উপরে আলোকপাত করতে গিয়ে বলা যায় যে ভারতবর্ষের রাজস্থানে সর্বাপেক্ষা বেশি পরিমাণে বাজরা উৎপাদিত হয়, কারণ বাজরা উৎপাদনের সব অনুকূল পরিবেশগুলি রাজস্থানেই বিরাজমান। সেই কারণে ভারতবর্ষের মোট বাজরা উৎপাদনে প্রায় অর্ধেকের বেশি বাজরা রাজস্থানে উৎপাদিত হয়। তবে রাজস্থান ছাড়াও উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তবে রাজস্থান ছাড়াও উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, গুজরাট প্রভৃতির মতো রাজ্যগুলিতেও প্রচুর পরিমাণে বাজরা উৎপাদিত হয়ে থাকে। ক্লিয়ার? তাহলে দেখো, আজকে আমরা যেটা আলোচনা করলাম সেটা হলো ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম, সেটা হচ্ছে বাজরা উৎপাদনের অনুকূল শর্তাবলী এবং তারপরে বাজরা উৎপাদনের রাজ্যভিত্তিক যে বন্টন আমাদের ভারতবর্ষে, অর্থাৎ কোন রাজ্যে কী ধরনের বাজরা উৎপাদিত হয় সে বিষয়ে আমি আলোকপাত করলাম। ক্লিয়ার? তাহলে দেখো, আমরা যে ভূগোলের যে বিভিন্ন শস্যের কৃষিপণ্যের যে অনুকূল পরিবেশগুলো বলছিলাম, তার মধ্যে আমরা অলরেডি ধান, গম, তারপরে কার্পাস, চা, কফি, এবং আজকে যে আখ এবং তারপর আজকে যে আলোচনা করলাম বাজরা, এই সব বিষয়গুলো প্রায় শেষ করেই ফেললাম। এবং এগুলোর থেকে জেনে রাখো, একটা তোমাদের তো লিখতে দেবেই বা তার চেয়েও বেশি দিতে পারে, টুকরো টুকরো প্রশ্ন আসতে পারে। সব সময় যে একটার থেকেই দেবে তা নয়, একাধিক কৃষিপণ্যের মিলিয়েও ছোটো ছোটো প্রশ্ন হতে পারে, টুকরো টুকরো খণ্ড খণ্ড প্রশ্ন করতে হবে, করতে পারে। সেই কারণে এগুলোকে করে রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল। আজকে আমরা তাহলে ভূগোল পড়লাম, ক্লাস 10-এর ভূগোল আজকে আমরা পড়লাম। আবার আগামীকালও ঠিক 10টা থেকে we will have a class on geography. তোমরা যারা জিওগ্রাফি সম্পর্কে, জিওগ্রাফি না, আগামীকাল আমরা অন্য সাবজেক্ট পড়াবো, ক্লাস 10-এরই, দশম শ্রেণীরই অন্য সাবজেক্ট থাকবে। ধরো কালকে আমরা হয়তো ইংরেজি, বাংলা এই কোনো সাবজেক্টের মধ্যে কোনো একটিকে করব। তো তোমরা যারা আমার এই ক্লাস ফলো করছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের কিন্তু প্রয়োজনীয় যে সমস্ত চাহিদা আছে লেখাপড়ার ক্ষেত্রে সেগুলো আমাকে জানাতে পারো। তার উপর ভিত্তি করে আমরা কিন্তু ক্লাস ডিস্ট্রিবিউট করতে পারি। ক্লিয়ার? সো এর মধ্যে এই ক্লাসের কথা বলো। আমরা প্রত্যেক দিন ক্লাস 10-এর ক্লাস নিয়ে থাকি সাধারণত 10টার থেকে বা 10টার একটু পর থেকে। সো আশা করি তোমাদের এই ক্লাস খুবই উপযোগী হয়ে উঠবে যদি তোমরা যথাযথভাবে অনুসরণ করো। সো আজকের মতো আমরা এখানে থামবো। প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যা পাশে থাকো আমার, যাতে আমি তোমাদের আরও বেশি বেশি করে সাহায্য করতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. Good night to all of you.